তাই আশেপাশে যারা আছে আপনারা আসন গ্রহণ করুন এবং সেখানে শেষে গেঞ্জি। সামনে চলে আসছে গোবিন্দ নস্কর মহাশয়, প্রাক্তন।
গণেশ পুজো, যে গণেশ চতুর্থী, এখানে আসতে পেরে আমি সত্যি নিজেকে একজন প্রকৃত বাঙালি, প্রকৃত তৃণমূলী হিসাবে মানে আমার গর্ববোধ হচ্ছে। আপনারা জানেন যে আমরা বাঙালি, আমাদের শিক্ষা, সংস্কৃতি, কালচার অন্যান্য রাজ্যের থেকে আলাদা। আমরা এখানে বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা একে অপরের পুজো, একে অপরের উৎসব, যেমন ঈদ, ক্রিসমাস, গুরু নানকের জন্মদিন, এসব পরস্পর একে অপরের সঙ্গে মিলিতভাবে উদযাপন করে থাকি।
আমরা গণেশ বলি, গণেশ হচ্ছে সিদ্ধিদাতার গণেশ, এবং সব পুজোর প্রথম পুজো হচ্ছে গণেশ পুজো। গণেশ পুজো দিয়ে আমাদের সব সূচনা হয়। তা আমাদের ওয়ার্ডে ১১ নম্বর ওয়ার্ডে এটা ৩ বছর ধরে করা হচ্ছে। সেখান থেকে আস্তে আস্তে আমরা এই জায়গায় এসেছি। আজকে আমরা প্রায় কত ৫০০, ৩০০-র মতন বস্ত্রদান করছি।
আপনারা ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে।
কারোর কাছ থেকে কোনো কিছু না নিয়ে আমরা নিজেরা প্রত্যেকে নিজেদের মতো চাঁদা তুলে আমরা এই পুজো বা এই অ্যারেঞ্জ বা বস্ত্র করেছি। এবং মানুষের যদি আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ থাকলে আমরা আগামী দিনে আরো বড় কিছু করব।
যখন আমরা নিজেদেরকে এই উৎসবের মধ্যে নিয়োজিত করি এবং এরা যে পুজোটা করেছে টোটালটাই নিজেরা পয়সা তুলেই করেছে, কোনো এক পয়সা এরা চাঁদা নেয়নি। তাই এই ওরা নিজেদের যে পুজোটা করেছে এবং প্রায় আজকে ৩০০ দুস্থ মানুষকে, গরিব মানুষকে এরা বস্ত্র বিতরণ করছে, এটা কিন্তু বিশাল ব্যাপার, মানে নিজেদের পকেটে পয়সা খরচা করে। তাই আমি এই পুজো যে শুরু হলো, আপনারা দেখলেন যে আমি এই পুজো, এই গণেশ পুজোর মধ্যে থেকে একটাই বার্তা দিতে চাই যে প্রায় 2-2.5 মাস আমাদের মহোৎসব শুরু হচ্ছে, প্রত্যেকে যেন সব ধর্মের মানুষকে নিয়ে, কারণ ম্যাডাম বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার।